একটা মানুষকে বরবাদ করার জন্য কি প্রয়োজন? তবে শোনো, একটা মানুষকে বরবাদ করার জন্য খুব ভালোবাসার প্রয়োজন। কেমন? প্রথমে মানুষটাকে খুব ভালোবাসো, খুব ভালোবাসো, তাকে এত কেয়ার নাও, সে খেয়েছে কিনা, সে ঘুমিয়েছে কিনা, সে ঠিক আছে কিনা, সে ভালো আছে কিনা, তার পায়ে একটা ধুলো লাগতে দেবে না, তার উপরে একটু রোদের ছোঁয়া আসতে দেবে না, তার গায়ে একটা টোকা লাগতে দেবে না। সব সময় আমার প্রিয়, আমার জীবন, আমার জানু, কেমন আছো, ভালো আছো, সব সময় খোঁজ নেবে। তারপরে একদিন হট করে মানুষটাকে অবহেলা করা শুরু করবে, মানুষটা আর বাঁচতে পারবে না। বলো তো কেন? মানুষটা এই ভেবে ভেবে পাগল হয়ে যাবে যে মানুষটা এত ভালোবাসতো, এত কেয়ার নিত, সে মানুষটা কি করে বদলে গেল। এত খারাপ কথা বলা, এত খারাপ ব্যবহার করা কি করে হলো? যে মানুষটা চোখের উপরে বসিয়ে রাখতো সবসময়, নিজের নজরের থেকে দূর করতো না, একটু ছোঁয়া হাতে লাগলেই বা গায়ে একটু ছোঁয়া লাগলেই যে মানুষটা উফ, আমার সোনার যেন কিছু না, হট করে অবহেলা করা শুরু করলে সে মানুষটা এটা ভাবতে ভাবতেই শেষ হয়ে যায়, পাগল হয়ে যায়। তখন পাগলের মতো তার পিছনে ছুটে বেড়ায়, ছেড়ে যেও না আমাকে, ভুলে যেও না আমাকে, অবহেলা করো না আমাকে। কিন্তু সে মানুষটা সে গুরুত্বটা বোঝে না। তাই কাউকে যদি গুরুত্ব নাই দাও, শুরু থেকে এত ইম্পর্টেন্স দিও না। তোমার একটা স্টেপ চেঞ্জ হয়ে গেলেই মানুষটা পাগল হয়ে যাবে। তোমার কাছে হয়তো সেটা বড় কিছু মনে হবে না, কিন্তু তার কাছে সেটা অনেক কিছু, অনেক কিছু। তাই প্রিয় বন্ধুরা, কাউকে যদি অবহেলা করতে হয় শুরু থেকে করো, গুরুত্ব দাও, কম দাও, এত বেশি গুরুত্ব দিও না যে পরে যখন তুমি গুরুত্ব দেয়া ছেড়ে দেবে মানুষটা ছটপট করে মরবে। না পারবে পৃথিবী ছেড়ে যেতে, না পারবে পৃথিবীতে থাকতে, না কোথাও শান্তি পাবে। তাই না বন্ধুরা? তাই গুরুত্ব লিমিট দাও, আনলিমিটেড দিও না। আর যদি আনলিমিটেড দাও তাহলে সারা জীবন দাও। প্রথম থেকে যেমন গুরুত্ব দেবে শেষেও তেমন গুরুত্ব দাও। আর যদি সেটা সম্ভব না হয় তাহলে প্রথম থেকে এত পাগল করো না যে মানুষটা বাঁচার আর কোনো রাস্তা থাকবে না।